তারপরে ফাঁসির দড়ি যখন গলার দেয়, কয়েকদিন আগে একটা জল্লাদ মুক্ত হয়েছে, শাহজাহান, নাম কি? শাহজাহান। ও বলেছে আমি যতগুলো ফাঁসির জন্য নিয়ে গেছি, ফাঁসির দড়ি গলার দেওয়ার সাথে সাথে এমনকি এরশাদ শিকদার বিশ্ব খারাপ লোক, সেও পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মরার সময় কলমা কইতে কইতে যদি মারা যায়, এক কলেমার উসিলায় আল্লাহ তার সব পাপ মাফ করে দেয়। তাহলে তো যারা ফাঁসি হচ্ছে তারা তো ভালোই হচ্ছে, ঠিক কিনা বলে? কিন্তু আমরা যারা মরতেছি, অ্যাক্সিডেন্ট করে যারা মরে, ওরে বাবারে, ঠিক কথা কন না কেন? এই যারা আমরা মরার আসামি, এখানে যারা আমরা আছি একটাও ফাঁসির আসামি না, সবগুলো হলো মরার আসামি। ধরে কোন কিসের আসামি? ফাঁসির আসামির তারিখ আছে, মরার আসামির কোনো তারিখ নাই। তাহলে কোনটার গুরুত্ব বেশি, ফাঁসি না যখন তখন মরা? মুসা বলতেছে আল্লাহ তাহলে 3 নম্বর লুলা পঙ্গ, হাতও নাই পাও নাই, কাঠের ডুমার মতন খালি গড়ায়। ওই ব্যক্তি বলছে দুনিয়াতে আল্লাহ আমারে কেন পাঠাইছে, আমার কি কাম? আল্লাহ বলে খবর দিও, জাহান্নামের একটা ছিদ্র আছে, ওকে দিয়ে আমি জাহান্নামের ছিদ্র বন্ধ করব। মুসা বলে আল্লাহ কি করলেন, কিসের ছিদ্র? আল্লাহ কয় তুই কানে কম শুনিস, জাহান্নামের ছিদ্র বন্ধ করবো রে। মুসা কয় আল্লাহ এটা একটা আপনার কথা হলো, দুনিয়াতেও হাত পাও দিলেন না, আবার মরার পরে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, এইটা কেমন খবর? আল্লাহ কয় আমি হলাম খবর সৃষ্টিকারী, তুই হলেও খবর দেনিওয়ালা। নবীরা হবে খবর দিবে, আল্লাহ হচ্ছে খবরের মালিক। আসল খবর কার? আরো জোরে বলেন। দুনিয়াতে যত খবরই আপনারা দেখেন, যত খবরই পড়েন, এগুলো একটাও সত্য খবর না। আসল খবর হলো আল্লাহর কোরআন। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য কোরআনের এক নাম হলো খবরে ওয়াহেদ। এক নম্বর খবর জালিকাল কিতাবুল লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? তো এখন যাওয়ার সময় ধনী পড়ছিল, আসার সময় কে পড়বে? বুঝতে পারছেন না? লুলে যাওয়ার সময় শেষে, আসার সময় আগে। খালি চিন্তা করতেছে আমি কিভাবে কই, বিপদ না, এই খবর দেওয়া একটা বিপদ না। তো পঙ্গু বলতেছে আল্লাহ নবী কি খবর? মুসা কাছে হাসতেছো, কি খবর? অবশ্যই ভালো খবর, আমার আল্লাহ কোনোদিন খারাপ খবর দেবে না। বলেন কি খবর? এরে কি হতে রে বা, আরো আদায় করা লাগবে নাকি?
আচ্ছা, মানে এটা দেওয়া মানে আর আপনারা সগলি মোনাজাত নেবেন না, না আপনি যখনই শেষে কালেকশন দিবেন একটা দেই কোন 2 মিনিট দিলে এরা এত জোরে দৌড় মারবি বান্দর হলে ন্যাচ খুলে যেত। জোরে কোন কথা ঠিক না?
দাদা আপনাকে পুলিশ
হ্যাঁ,
যে পুলিশ আপনাকে ধাপ দিয়ে নিয়েছে।
কোনটা সেটা?
আচ্ছা আচ্ছা, ওই তো ভাই বসে আছে।
আরে ওয়াজ তো করতেছি, ওয়াজ আর করতেছি না মানে আপনারা কোন তো আমি যে এখানে টেসে যাচ্ছি, টেসে আধার পথ থেকে আমি নিঃশ্বাস নিচ্ছি, খালি টানে মারতেছি না কোন। প্রত্যেক ওয়াজ আমার শুনে দেখবেন একটু গল্প করি, একটু হাসাই, একটু মানে একটু দম খাই আর কি, একটু সল্লিয়ালা মারি। কিন্তু আজ যে কোনো দম আছে, খালি এক টানা ওয়াজ করতেছি। তো কি বলতে চাচ্ছি শোনেন, এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। যেরকম কি পূর্ণ? গুরুত্বপূর্ণ। এখন লুলা বলতেছে আল্লাহর খবর কোনোদিন খারাপ হবে না। মুসা বলতেছে যে খবর দিছে শুনলে তুই সহ্য করে পারবি না। বলে তাহলে আপনার বলতে অসুবিধা কি? আমি সহ্য করবো না পারলে আমি পারবো না, আপনি খবর দিতে কি? মুসা বলতেছে জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্র আল্লাহ তোকে দিয়ে বন্ধ করবে। সঙ্গে সঙ্গে লুলা চিল্লায় বলে আলহামদুলিল্লাহ।
বাবা শেষ।
মুসা কয় কেরে, তোকে আমি জান্নাতের কছি না জাহান্নামের কছি? কয় আপনি যা কর। এতদিন আমি মনে করতাম আমার কোনো দাম নাই, এখন বুঝতেছি আমারও দাম আছে। কারণ আমি জানি জান্নাতেরও মালিক যিনি, জাহান্নামের মালিক তিনি। তো জাহান্নামে তো আমার একটা জায়গা আছে রে, একটা ছিদ্রের মধ্যে তো আমার জায়গা আছে। এই জন্য আলহামদুলিল্লাহ। মুসা কয় পাগলার সাথে কথা কয় আমার লাভ নাই, আমি সামনের দিকে যাই। সামনের দিকে যাইতে আমি আলহামদুলিল্লাহ বলতে পারবো না। মুসা বলতে তোমার বাস তুমি করো। এই কথা বলে যখন সামনে যায়, আল্লাহ বলে মুসা তাকায় দেখ। মুসা নবী তাকায় দেখে একটা আচমকা ঝড়ে যা ছিল সেটাও নাই। এবার ধনী লোকের সঙ্গে দেখা, ওগো আল্লাহর পয়গাম্বর আমার খবর কি? বলে যত সম্পদ আছে এই সম্পদ কার? বলে আল্লাহর। তাহলে তুমি ধনী হইলা কেমনে? বলে আল্লাহ আমাকে ধনী করে নাই, এগুলা দেখাশোনার দায়িত্ব দান করেছে। এত সম্পদ আমি আর দেখাশোনা করতে পারবো না গো, এজন্য আমার সম্পদ যেন আল্লাহ কমায় দেয়। এই কথা আপনি কি খবর পাইলেন? মুসা বলতেছে আল্লাহ কইল তোকে না শুকরি বান্দা হওয়া লাগবে। আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আর করা যাবে না। বলে আমি আলহামদুলিল্লাহ ছাড়া আমি থাকতেই পারবো না। মুসা বলতেছে, যে আল্লাহর শুকরিয়া আদায় করবে তার সম্পদ বাড়তে পারে। আমাদের সাহাবীর মধ্যে ওসমান গনির সম্পদ ছিল, কিতাবের মধ্যে আছে, এত সম্পদ ছিল যার গুদামের চাবি টানতে 70টা উট লাগতো। কিন্তু কিন্তু কোনোদিন বলে নাই এই সম্পদের মালিক আমি, কোনোদিন বলে নাই এই সম্পদের মালিক আমি। যতবার হাত তুলতো ততবার বলতো, আল্লাহ তোমার সম্পদ তুমি আমাকে নিয়ামত স্বরূপ দান করেছ, আমি যেন নিয়ামতের শুকর আদায় করে সম্পদের যেই হিস্সা সেটা যেন আল্লাহ রাস্তায় খরচ করতে পারি। জোরে কান সুবহানাল্লাহ। ব্যক্তি গিয়া দেখতেছে সন্ধ্যার সময় ওসমান গনি বাতির আলো কমায়। চিন্তা করে, এত ধনী মানুষ এই সামান্য আলো কমাইতেছে, আমি এত গরিব, আমার বাড়িতে আলো, কিন্তু আমি তো কমাই না। এ খুবই কৃপণ, এত ধনী নবীজে কইল দান করবে, এর কাছে আমি দানের কথা কেমনে বলবো? রাসূলের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওসমান গনির মতো কৃপণ মানুষ আমি দেখি নাই। বলে, তুমি যে অভাবী সেটা কি বলতে পারছো? বলে, তার অভাব দেখে আমার অভাবের কথা আমি বলতে পারি নাই। যাও ওসমানের কাছে যাও। পরদিন সকালবেলা এসে দেখে যেই বালিশে ওসমান গনি ঘুমায় তুলা বার হয়ে ঘরের মধ্যে পড়ে গেছে, সেই তুলাগুলো খুঁটায়া খুঁটায়া বালিশের খোলের মধ্যে ঢুকাইতেছে। গরিব বলে, আল্লাহ রে, এরকম তুলা যদি আমার ঘরের মধ্যে পড়তো আমি সামটা দিয়া ঝাড় দিয়া ফেলে দিতাম, কিন্তু এত কৃপণের কৃপণ তুলাগুলো বালিশের মধ্যে তুলতেছে। নবীর কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন কৃপণ মানুষ আমি বলি নাই। বলে, তুমি যে অভাবের কথা বলছো, বল তার অবস্থা থেকে বলার সাহস পাই নাই। নবী বলে, আবার যাও। পরদিন সকালবেলায় গরিব সাহাবী আবার গিয়া দেখে ওসমান গনি খালি গায়ে বসে আছে, কোলের মধ্যে একটা জুব্বা, কয়েক জায়গায় ছিঁড়ে গেছে, সেলাই করবে, কিন্তু শুয়ের মধ্যে সুতা ঢুকাবার পারতেছে না। এইদিকে সুতা যায়, এইদিকে সুতা যায়, কিন্তু শুয়ের ছিদ্রের মধ্যে সুতা যায় না। গরিব কয়, ইচ্ছা করলে কোটি কোটি নতুন পাঞ্জাবি নিবার পারবি, এত সম্পদের মালিক হইয়া সামান্য একটা শুয়ের মধ্যে সুতা ঢোকার পারতেছিস না, জুব্বা সেলাই করবি কৃপণ। চিৎকার দেবে ওসমান ভাই। ওসমান বলে, আসসালামু আলাইকুম। জোরে কোন সুবহানাল্লাহ। গরিব বলে, ভাইজান কি হলো? ওসমান বলে, ভাই রে, চোখের জুটি কমে গেছে ভাই, এই জন্য শুয়ের মধ্যে সুতা ঢুকাবার পারতেছি না, তুই একটু আয়, একটু সুতা ঢুকাইয়া দে। এবার সুতা ঢুকাইয়া দিছে। ওসমান গনি খফ করে হাত ধরে বলতেছে, এই যে শুয়ের মধ্যে সুতা ঢুকাইলি, এর বিনিময়ে তোরে কি দিব? গরিব বলে, কিছুই দেওয়া লাগবে না, খালি হাত ছেড়ে দেন, কারণ গরিব জানি তিন তিনবার যা দেখছি, এই কৃপণ আবার দিবে কি? ওসমান গনি বলে, ম্যানেজার। ম্যানেজার বলে, হুজুর কি খবর? বলে, তোরা তো জানিস না এই লোকটা আমার কি উপকার করলো।
আমার ছেঁড়া জুব্বা সেলাই করার জন্যে শুয়ের মধ্যে সুতা ঢুকাইয়া দিছে, এর বিনিময় হিসাবে একে 100টা উট দিয়া দে। গরিব বলে, হুজুর আপনি কি কন, সামান্য শুয়ের মধ্যে সুতা ঢুকাইলে 100 উট। ওসমান গনি বলে, ম্যানেজার 200 উট দিয়ে দাও। গরিব বলে, হুজুর কি বলেন? ওসমান গনি বলে, ম্যানেজার ফার্মে কত হবে? বলে 2000-এর বেশি, সবগুলো দিয়ে দাও। গরিব জোর হাত করে বলে, হুজুর আর কথা বলবো না, কারণ কথা বললেই বাড়তিছে। তাহলে তিনবার আমি কি দেখলাম? বলে কি দেখছো? বলে প্রথম দেখলাম আলো বেশি হয়েছে দেখে আলো কমাইলেন, তারপরে দেখলাম বালুস ফাটা তুলে পড়ে গেছে, সেই তুলে আবার খুঁটাইয়া তুললেন, তারপরে দেখলাম শুয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছেন না। ওসমান গনি বলতেছে, তিনবার যেইটা দেখছো সেটার নাম হলো দুনিয়া, আর তোমারে যেইটা দিলাম সেটার নাম হলো আখেরাত। এই দুনিয়ার আলোর দরকার ওসমানের নাই, কারণ অন্ধকার কবর ওসমানকে ডাকতেছে। এই দুনিয়ার বালিশের দরকার ওসমানের নাই রে, কবরে কোনো বালিশ ওসমানের থাকবে না। এই দুনিয়ার ভালো পাঞ্জাবির কোনো দরকার নাই, কাপড়ের কাপড় ছাড়া ওসমান কিছুই নিয়ে যাবার পারবে না। কিন্তু তোরে যে 2000 উট দিলাম ভাই, এই 2000 উটের বিনিময়ে আল্লাহ যেন আখেরাত ওসমান রে জান্নাত দেয়। তাই সুবহানাল্লাহ করলে হবে না। আমাকে বলছে, হুজুর ওসমান গনির মতন কোনো পাগলা যদি এখানে থাকে, ক্ষণস্থায়ী দুনিয়াতে থাকতে আমার ভালো লাগে না, চিরস্থায়ী আখেরাতে যাইতে আমার ভালো লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, আপনাদের কাছে চিরস্থায়ী ভালো না ক্ষণস্থায়ী ভালো? এ কথা কোন, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? কারণ দুনিয়া ক্ষণস্থায়ী। এক পলকের নাই ভরসা, কোন এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা, আমার হীরা মন পাখি আমার। এগুলা গান গাইলে গুনাহ হবে না রে পাগলারা, এগুলা সব কোরআন শরীফের গান। ধরে কোন সুবহানাল্লাহ। আমার হীরা মন পাখি আমার, প্রাণ প্রাণ পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিশে আর ফাঁকি। কোন বনেরই পাখি তুমি, রুহের জগতে ছিল, ধরে কোন কোথায় ছিল? কোন বনেরই পাখি তুমি, কোন বনেতে আইলা, আবার কোন বনেতে যাইতে হবে কেমনে ভুইলা গেলা। কোন বনেরই পাখি তুমি, কোন বনেতে আইলা, আবার কোন বনেতে যাইতে হবে কেমনে ভুইলা গেলা। রুহের জগৎ থেকে তুমি দুনিয়াতে আইলা, আবার দুনিয়ার জগৎ ছেড়ে কবরের জগতে যাইবা, আবার কবরের ওই জগৎ ছেড়ে জান্নাত হবে তোমার ঠিকানা।
আল্লাহ যেন কবুল করে, জোরে সরে বলে আল্লাহ। কারণ এই যে ক্যামেরাওয়ালারা দেখেন, এরা এত এত দুই একটাকে আমি দেখি এত বড় সিটার, এরা খালি প্রধান বক্তার ওয়াজ রেকর্ড করে। এর আগেকার বক্তা যতই ভালো ওয়াজ করুক সেগুলো কিন্তু করে না। এরা কয় আমরা ইসলামের খেদমত করি, ইসলামের খেদমত করলে সব বক্তারই ওয়াজ তোলা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে ভাইরাল বক্তার ওয়াজ এরা তোলে, ভাইরাল বক্তা বলবিস, এই বলবিসের নাম দেখলি তো শৈলী দেখবি রে, এই আড্ডা তোল। আমার জামাই এর আগে যে কত সুন্দর ওয়াজ করলো ওটা তুলবি না, করছেন? হ্যাঁ, এইবার বোঝা যাবে আমি সার্চ করবো না। এতদিন আমরা শ্বশুর জামাই একসাথে ওয়াজ করি, এরা খালি আমারটা তোলে, কেন এই বুড়াটা তুলে কি করবো রে?
আল্লাহ।
চলে মানে কি, এমন কোনো বাংলাদেশের মানুষ নাই যাই বলুষিদের ওয়াজ শুনবি। আমি খালি চিন্তা করি, তোরা তো দেখিস নি মালটা যে কালো, ওয়াজ শুনতে ভালো কিন্তু দেখতে আমি কালো, জোরে কোনো কথা ঠিক কিনা? তারপরে মাশাআল্লাহ বয়স হয়ে গেছে, 37 বছর হলো ওয়াজ করতেছি। আমার সাথী বক্তাগুলো সবই মরে গেছে। সিদ্দিকুর রহমান যশোরী মারা গেছে, এক সাঁতার বক্তা ছিলাম। আমার রেজাউল করিম কাউসারি ভাই মারা গেছে। তারপরে ভূয়া গা গেছিলো বাঘাবাড়ি, তারপরে ভূয়া গেছে আব্দুল কাদের সিদ্দিকী ভাই, আমার একই সাঁতকার, ও মারা গেছে। আমার আলম ইয়া, তারপরে জাকারিয়া ভাই খুবই অসুস্থ, এই সব অসুস্থ হয়ে আছে, আমিও তো অসুস্থ, যাওয়ার অপেক্ষায় আমরা সবাই আমরা যাব ইনশাল্লাহ। কিন্তু আমাদের যাওয়াটা যেন আজকের আলোচনা মোতাবেক মুসলমান হিসাবে আল্লাহর জন্য আল্লাহ কবুল করে, ধরে কোন আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, সেই মাগরিবের নামাজের পর থেকে এই গভীর রাত পর্যন্ত তোমার পাগল বান্দারা আরামের বাড়ি আরামের ঘুম বাদ দিয়া, আরামের বিছানাকে ভুলে গিয়া এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে আখিরি মোনাজাতে রহমতের দরজায় ফকির হয়ে দোখানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ এর মধ্যে ত্রুটি হলে ভুল হলে মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনা রাসূলের রওজা মোবারকে আল্লাহ কবুল করো। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়া নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ বলে, ও আমার বান্দারা, মদিনায় যাবার না পারলে কি হবে? তুমি যেখানে থেকে নবীর প্রতি দরুদ সালাম পেশ করবে, আমার ফেরেশতা নবীর রওজার পাশে তোমার নামে জমা দিয়া দিবে। আল্লাহ, তোমার রহমতের দরজা আরজ করি, বাবা আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকলের রুহু মুবারক আল্লাহ তুমি কবুল করো। সাহাবায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, শহীদ শহীদান, জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়া সহ পৃথিবীর যত গোরস্থানে মুমিন মুমিনাত শুয়ে আছে, আল্লাহ সকাল রোয়া পরে হাদিয়া কবুল করো। আল্লাহ, যে গোরস্থান উপলক্ষ করে আজকের এই মাহফিলের আয়োজন, আল্লাহ এই ছয় ঘরিয়া পূর্ণিমাগাতির গোরস্থানে যারা শুয়ে আছে, আল্লাহ রে, ফিলিস্তিনের খবর পাচ্ছি, মুসলমানের কি হচ্ছে, আমেরিকার খবর, রাশিয়ার খবর, ইউক্রেনের খবর, কিন্তু আমার ঘরের পাশে বাপ মার কবর, এত কাছে থেকে এত দূরে কোনো খবর আমরা জানি না। আজকে তোমার কাছে আরজ করি আল্লাহ, এই গোরস্থানে যারা শায়িত তাদের সকলের কবরকে জান্নাতের টুকরা কবুল করে নাও। একটা বার একটু অন্তর দিয়া খেয়াল করে দেখেন, আমাদের ভিতরে যাদের মা, মা কি দরদি নাম, সারা জীবন ডাকলেও প্রাণ ভরবে না। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়। মায়ের গর্ভে থাকতে কত কষ্ট, লাত্তি গুতা মারে দিস. ও দরদি আল্লাহ, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে গায়েরই চাম, পায়ের জুতা বানাইলেও ঋণের শোধ হবে না। এই দরদের মা যাদের কবরে গেছে, তাহাজ্জুদের ওয়াক্তে তোমার দরবার করি আল্লাহ, মায়ের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। বাবার মতন আপন কেহ নাই রে দুনিয়ায়, নিজে না খাইয়া বাবা, নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়া। আমি বহু বাবাকে দেখেছি ছিঁড়া স্যান্ডেল পায়ে দিয়া ছেলেকে চামড়া নতুন জুতা কিনে দেয়। আমি বহু বাবাকে দেখেছি মাটির চকিতে ঘুম পাড়ে, ছেলেরা খাট বানায় দেয়। আমি বহু বাপকে দেখেছি ঈদের দিনে নিজের নতুন কাপড় কিনে না, সন্তানের জন্য কিনে নিয়ে আসে। এই দরদের বাবা, ও বাবা, বাবা গো, আমি সব রাজারা বাবা রেতি হয়ে গেছি। আল্লাহ মেহরবানি করে বাবার কবরকে তুমি জান্নাত বানায় দাও। আমাদের দাদা দাদি নানা নানি বড় নিয়ামত ছিল, কবরে গেছে, আল্লাহ কবরকে জান্নাত বানায় দাও। আল্লাহ যাদের জন্য দোয়া করবার কেউ নাই, আমরা তাদের পক্ষে দোয়া করি, আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাত বানায় দাও। মাদ্রাসাকে কবুল করে নাও। মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কেশিয়ার, মাদ্রাসার কমিটি, মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার তালবেলে, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার যার মাথায় পাগড়ি দেওয়া হলো, আল্লাহ সকলকে কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, চেয়ারম্যান সাহেব, আল্লাহ প্রধান অতিথি সহ সুধীজন সকলকেই তুমি কবুল করো। আল্লাহ হাজার হাজার টাকা দান করেছে, এমনকি 10টা টাকা হলেও যারা আজকে দান করেছে, আল্লাহ এই দানগুলো তুমি জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নিও। আল্লাহ কে কোন নিয়তে হাত তুলেছে, আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে কবুল করো। আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে মুসলমান হইয়া অথবা বাতিলের বিরুদ্ধে লড়াই করতে গিয়া ফিলিস্তিনের মুসলমানের মতো এ দুনিয়া থেকে শাহাদতের পিয়ালা পান করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিও।
কাশ্মীরের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান সহ পৃথিবীর যত দেশে মুসলমান নির্যাতিত হয়, মুসলমানের তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ, মুসলমানের প্রতি রহম করো। আল্লাহ, জালেমের জুলুম থেকে আলেমদেরকে হেফাজত করো। আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করো। আমার যে পুলিশ ভাইটা দাওয়াত দিয়েছে, আমার জামাই আসার পর থেকে বারবার বলল, কিন্তু দেখা হলো না। আল্লাহ, পুলিশ ভাই সহ প্রশাসনের যারা মাহফিলের তদারকি করেছে, আল্লাহ সকলকে তুমি কবুল করো। উল্লাপাড়ার টিওনো সাহেব থেকে ওসি সাহেব, আল্লাহ যারা মাহফিল করার ব্যাপারে কোনো বাধা দেয়নি, বরং অনুমতি দিয়েছে, আল্লাহ তাদের সকলকে তুমি কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ভুলে গেলে চলবে না, আমার মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করো। আবেদা সালেহা পর্দা কবুল করে মৃত্যুর সময় আমাদের জবানে তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।